আসসালামু আলাইকুম সবাইকে, আসপেক্টের পেজে স্বাগত জানাচ্ছি। আজকে গুচ্ছের ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা ছিল এবং আমরা এই মুহূর্তে টিএসসির সামনে রয়েছি। আমার পাশে দুইজন শিক্ষার্থী বন্ধু রয়েছে, আমরা একটু তাদের সাথে আজকের তাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে বের হয়েছে সেই বিষয়ে একটু কথা বলবো। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম জহিরুল ইসলাম জয়।
তুমি কোথা থেকে আসছো?
আমি বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে। আজকের পরীক্ষা তোমার কেমন হয়েছে?
পরীক্ষা স্ট্যান্ডার্ড, কোয়েশন স্ট্যান্ডার্ড ছিল, সো পরীক্ষা ভালো, মোটামুটি ভালো হয়েছে। এখন দেখা যাক কি হয়।
মানে গতবারের কোশ্চেনের চাইতে এবছরের কোশ্চেন
হ্যাঁ, এবার কোয়েশন অনেক হার্ড হয়েছে। গতবার কোয়েশনে দেখা গেছে যেখানে বাসায় যদি দিই এইটটি বা সেভেন্টি প্লাস, বাট এবার খুব টাফ হয়েছে কোয়েশ্চেনটা।
খুব টাফ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার গুচ্ছ ভর্তি প্রস্তুতির জন্য তুমি Aspect সিরিজের কোন বইটা ফলো করেছো?
আমি এক্সপেক্ট যে গুচ্ছ জিএসটি যেই কোয়েশ্চেন, হ্যাঁ নেটওয়ার্ক বইটা, ওটা ফলো করছি।
গুচ্ছ নেটওয়ার্ক বইটা।
ওদের আমার সবচেয়ে ভালো লাগছে অ্যাসপেক্টের যে লাস্টে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক প্রাইম টেস্ট দিত, পনেরো মিনিটে পঁচিশটা কোয়েশ্চেন, ওইটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে।
তোমার কাছে আমাদের গুচ্ছ নেটওয়ার্ক বইয়ের সবচেয়ে মূল আকর্ষণ ছিল প্রাইম টেস্টটা।
হ্যাঁ, প্রাইম টেস্ট আর ওদের কোয়েশ্চেন তত ভুল কম, যেমন অন্য অন্য প্রকাশনী যেমন ভুল বেশি, ওদের ভুল কম আর অ্যানালাইসিসগুলো অনেক ভালো ছিল।
ও আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তোমার নাম কি ভাইয়া?
মাহফুজুর রহমান নাইম, বরিশাল থেকে।
কোথা থেকে আসছো তুমি? দুইজনেই বন্ধু, একই কলেজের।
হ্যাঁ, একই কলেজের।
আজকের পরীক্ষা কেমন হয়েছে?
আহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আজকে তোমার স্ট্রং জোন কোনটা ছিল, কোন সাবজেক্টটা?
স্ট্রংস বলতে আহ, ম- মানে সবই এভারেজ আর কি।
অ্যাভারেজ। গত বছরের চাইতে এবছর কোন পার্টটা তোমার কাছে কঠিন মনে হয়েছে?
আহ, মনে হয়েছিল অবশ্যই ম্যাথ।
ম্যাথটা। তোমার প্রস্তুতি কি ছিল, মেডিকেল না ইঞ্জিনিয়ারিং?
না, মেডিকেল না, আমার ভার্সিটি ছিল টোটালি।
ভার্সিটি ক। ও, আমরা Aspect সিরিজের আমাদের গুচ্ছ নেটওয়ার্ক বইটা, এর বাইরে কি তুমি আর কোনো বই পড়েছিলে না শুধু গুচ্ছের জন্য এই বইটাই পড়েছিলা?
ভার্সিটি ক। গুচ্ছের জন্য এটাও পড়ছিলাম, কিন্তু অন্যান্য আহ, বই ছিল, যেহেতু আমি ভার্সিটি ব্যাচের স্টুডেন্ট ছিলাম। টোটালি নেটওয়ার্ক বইটা অনেক সুন্দর, আর লেখার মানটাও অনেক গঠনমূলক, নির্ভুল অ্যান্সার। এই তো আর যথেষ্ট না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ধন্যবাদ তোমাদের দুজনকে।